যাকে বিয়ে করব সে আমার মনের মানুষ হবে, এটুকুই আমার চাওয়া পাওয়া ছিল, সেটাই চেয়েছিলাম, পেয়েও ছিলাম। কিন্তু সব কিছু পেয়েও যেন জানেন হারিয়ে ফেললাম। মা বাবা চায়নি আমি বিয়ে করি। যখন বিয়েটা সব কিছু ঠিকঠাক হলো, তার আগে থেকেই আমার সাথে ওরা কথা বলা বন্ধ করে দিয়েছিল। টুকটাক যেটুকু দরকার হতো সেটুকু বলতো, বাদ বাকি বলতো না। বিয়েটার পরে আর কোনো কিছু যোগাযোগই রাখিনি। ওরা দুজনেই হরিদ্বার চলে গেছিলো। তারপর থেকে আমি যতটুকু যোগাযোগ রাখতে চেয়েছি ততটুকুই ওরা আমার সাথে রেখেছে। আর তারপর যখন ডিভোর্সের কথা শুনলো,